মুই তো আইজগো সন্ধ্যাকালে আইয়ে পড়ছি মোস্তাকিন বিল্লার তারকিস্ চায়ের দোকানে। চায়ের দোকানহান তালতলা মার্কেটের পাশেই। ই জায়গায় যে কত রকম কাগায় চা বানায়, হেয়ার আর হিসাব কিতাব নাই। বিভিন্ন পদের চা, এই যে লিস্ট, তান্দুরি চা, মালাই চা, হরের চা, আবার খানদানি চাও নাকি আছে। তাই খানদানি চা তো কোনো সময় খাই নাই, চা তো বিভিন্ন পদের খাইছি। ওয়ার লগে কথা কইয়ে জানতে পারলাম যে এখানে ওয়ার চায়ের প্রচুর সুনাম আছে। তো যাই হোক, ওরে কইছি, বানা দেহি চা, চা আইজগো খাইয়া যামু। তো এখানে দোকানটা ওয়ার বেশ হাজানগে গুজানগে, বিভিন্ন মাল মালিয়ে দেখতে পাইতে আছেন। এই যে কি করেঙ্গার মতো, আবার ওই জগের মতো। তাই মুই একটু মাল মালিয়াগুলা ধরিয়ে একটু দেখতে আসি কি রকমের। তো সাবধানে ধরিয়ে আবার থুইতে আসি, ও কয়, "ধরেন, অসুবিধা নাই, আবার হালাইয়ে হলাইয়ে দিয়েন না।" মুই কই, "না, মুই হালামু কা, মুই একটু খালি ধরিয়ে দেখতে আসি।" তো ও চা বানাইতে আছে। এই যে তান্দুরি চায়ের চুলা, চাইরকানায় মাটির কাপ হাজাইয়ে গুজাইয়ে রাখছে। তো ওই জায়গায় জাল দিয়ে উঠানের পর এই নিয়ে আবার কুকারে আবার হিট করতে আছে, একটু চায়ের স্বাদ বাড়ানোর পান্নে। যাই হোক, কাগায় মোগো এক করেঙ্গা চা দিয়ে হেলাইছে, বউ ঢালিয়া দিতে আছে। তো এই এর পরে আমরা চা খাবো, চা খাইয়া আপনাদের রিভিউ দেব চা কেমন হইছে। তাই চায়ের কালার যথেষ্ট ভালো দেখাইতে আছে। উপরে জানি আবার চায়ের কি একটু ছিটাইয়ে মিটাইয়ে দেছে। যাও কুয়া সিডেন গিয়ে জিনিসের নামও জানি না, এতামাইতে চা খাইও নাই, অনেক দেখছি অনেকে খাইছে, আমরা এ খাই নাই। তো এখন এই চা খাইয়ে বুঝতে পারলাম চা মন্দ না, যথেষ্ট ভালো স্বাদ আছে। কেউ আইলেই তালতলা আইয়া চা খাইতে পারেন।